মা সন্তানের জন্য এত ভালোবাসা, এত মহাব্বত দেখায়, যার কারণে সন্তান যখন মারা যায়, বাবা মা বেঁচে থাকে, বাবা সন্তানের লাশের সাথে কবর পর্যন্ত চলে যায়। বাবা কবরে যায়, সন্তানকে কবরে শোয়া, সেখান থেকে আবার কবর থেকে ফিরে চলে আসে। কিন্তু মায়ের জন্য সন্তানের সাথে কবরের কাছে যাওয়ার অনুমতি নাই। তার কারণ কি জানোনি? এ ভাইরা আমার, পর্দার আড়ালের মা বোনেরা, তার কারণ কি জানেননি? তার কারণ হলো আল্লাহ তাআলা মায়ের অন্তরে এত মহাব্বত, এত ভালোবাসা দিয়েছেন, যেই ভালোবাসার কারণে মা যদি সন্তানকে কবরের কাছে নিয়ে যায়, কবরের মধ্যে মাও সন্তানেরকে জড়ায়া ধইরা সেখানে মাও সন্তানের সাথে শুয়া পড়বে, আর ওখান থেকে উঠে আসার শক্তি সেই কঠিন দিল মায়কে আল্লাহ দেয় নাই। এজন্যই মার এত ভালোবাসা, যার কারণে আল্লাহ তাআলা নিষেধ করেছেন মা সন্তানের কবরের পাশে যেতে পারবে না। বাবা সন্তানকে মাটি দিয়ে চলে আসে, চিৎকার করে বলেন, এই মা সন্তানকে এত ভালোবাসে, এত মহাব্বত করে, এরপরেও সন্তান বৃদ্ধ হয়ে গেলে, বাবা মা বয়স্ক হয়ে গেলে, সমাজে এমন অনেক সন্তান আছে যারা পিতা মাতার খোঁজ নেয় না। কথা বলেন, আছে না নাই? মোহতারাম হাজিরিন, খুব ভালো করে বুঝবেন। এজন্যই আল্লাহ তাআলা বলেছেন, ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা। তোমার রবের চূড়ান্ত ফয়সালা হলো তোমার রবের ইবাদতের পরে সর্বপ্রথম তুমি তোমার মায়ের সাথে সদাচরণ করবে। আল্লাহ তাআলা বলেন, পৃথিবীর মধ্যে তোমার মা বাবা যদি কাফের হয়, মা বাবা যদি তোমাকে আমার সাথে শিরিক করার জন্য বলে, তোমাকে যদি নাহক পথে চলতে বলে, তোমাকে যদি মুশরিক হওয়ার জন্য চাপ দেয়, তবুও পিতা মাতার সাথে খারাপ আচরণ করা যাবে না। আল্লাহ তাআলা তার কোরআনে বলেন, ওয়া ইন জাহাদাকা আলা আন তুশরিকা বি মা লাইসা লাকা বিহি ইলম ফালা তুতি'হুমা ওয়া সাহিবহুমা ফিদ দুনিয়া মা'রুফা। আল্লাহ তাআলা বলেন, পৃথিবীর মানুষ ভালো করে বোঝো, তোমার বাবা মা তোমাকে যদি শিরিক করার জন্য, আমার সাথে যদি শিরিক করার জন্য তোমাকে চাপ দেয়, তোমাকে জোর করে, তবুও তাদের সাথে খারাপ আচরণ করবে না। ফালা তুতিহুমা, তাদের কথা মানবে না, শিরিক করবে না। ফালা তুতিহুমা ওয়া সাহিবহুমা ফিদ দুনিয়া মা'রুফা, তবে দুনিয়ার মধ্যে তাদের সাথে ভালো আচরণ করবে, ভালো ব্যবহার দেখাইবে। চিৎকার করে বলেন, এই নির্দেশ কার? আরো জোরে বলেন, এই নির্দেশ কার?
একটু বুঝেন, আল্লাহ তাআলা এত পরিমাণ হুকুম করলেন সন্তানদেরকে যে সন্তানকে যদি বাবা মা শিরিক করার জন্য যদি হুকুম করে, তবুও সন্তান পিতা মাতার অবাধ্য হতে পারবে না। পিতা মাতার সাথে ভালো আচরণ করতে হবে। পিতা মাতার খেদমত করলে সম্মান বাড়ায় দেন কে? কথা বলেন, পিতা মাতার খেদমত করলে সম্মান বাড়ায় দেন কে? কোন সন্তান যদি পিতা মাতার সাথে ভালো আচরণ করে, পিতা মাতাকে মহাব্বত করে, সম্মান করে, পাঁচটা পুরস্কার আল্লাহ তাআলা তাকে দান করে। বলি সুবহানাল্লাহ। সর্বপ্রথম যেই পুরস্কার, কোন সন্তান যদি বাবা মার সাথে ভালো ব্যবহার দেয়, ভালো আচরণ করে, আল্লাহ তাআলা ওই সন্তানের হায়াতকে বৃদ্ধি করে দেন। বাবা মা সন্তানের জন্য দোয়া করে। যখন সন্তানের প্রতি বাবা মা সন্তুষ্ট হয়, না অসন্তুষ্ট হলে দোয়া করবে? কথা বলেন, অসন্তুষ্ট হলে দোয়া করবে? দোয়া করবে না। এজন্য মুসলমান ভাইরা আমার, খুব ভালো করে বুঝবেন, আল্লাহ তাআলা সন্তানদেরকে নির্দেশ দিলেন বাবা মার সাথে ভালো আচরণ করার জন্য। আমাদের সমাজে অনেক অনেক বাবা মা আছে যারা বৃদ্ধ বয়সে খেদমতের মুখাপেক্ষি হয়, তবুও খেদমত সন্তান দেয় না। কথা বলেন, আছে না নাই? আরো জোরে বলেন, আছে না নাই? অনেক আছে, অনেক আছে। আল্লাহ তাআলা বলেন, পৃথিবীর মানুষ, তোমাদের রবের ফয়সালা তোমরা মেনে নাও, দুনিয়াতেও সম্মানী হবে, আখিরাতেও সফল কাম হবে। আল্লাহর রাসূল বলেন, রিদার রব্বি ফি রিদাল ওয়ালিদাইন ওয়া সাখতুল্লাহ ফি সাখতিল ওয়ালিদাইন। রিদার রব্বি ফি রিদাল ওয়ালিদাইন ওয়া সাখতুল্লাহ ফি সাখতিল ওয়ালিদাইন। যদি আল্লাহর সন্তুষ্টি পেতে চাও, আল্লাহকে সন্তুষ্ট করতে চাও, আল্লাহর হাবিব বলেন, আল্লাহকে সন্তুষ্ট করতে হলে তোমার পিতা মাতাকে সন্তুষ্ট করো। আর যদি আল্লাহকে অসন্তুষ্ট করতে চাও, তাহলে যদি তোমার পিতা মাতা তোমার উপর অসন্তুষ্ট হয়ে যায়, তোমার রব তোমার উপরে অসন্তুষ্ট হয়ে যাবেন। চিৎকার করে বলেন, আল্লাহকে অসন্তুষ্ট করে পরকালে জান্নাত পাওয়া যাবে নি? আরো জোরে বলেন, জান্নাত পাওয়া যাবে নি? আল্লাহকে অসন্তুষ্ট করে পরকালে জান্নাত পাওয়া যাবে না। পৃথিবীর মধ্যে এমন কোন মানুষ নাই যেই মানুষটা জান্নাত চায় না। সবাই মরলে জান্নাত চায়, পরকালে শান্তি চায়। পরকালে শান্তি আর মুক্তি পেতে হলে আল্লাহর হাবিব বলেন, খবরদার ভাইরা, দুনিয়ার মধ্যে পিতামাতার খেদমত করে মা বাবাকে সন্তুষ্ট করে দুনিয়া থেকে বিদায় হয়ে যাও। মা বাবা যদি তোমার উপরে সন্তুষ্ট হয়ে যায়, আসমানের মালিক তোমার উপরে সন্তুষ্ট হয়ে যাবে।
তোমার পিতামাতা যদি তোমার উপরে সন্তুষ্ট থাকে, কে খুশি হয়ে যাবেন? কথা বলেন, কে খুশি হবে? আসমানের মালিক খুশি হয়ে যাবে। মুসলমান ভাইরা আমার, খুব ভালো করে বুঝবেন, আল্লাহ রাসূলের অনেক বড় একজন আশেক, যার নাম হলো ওয়াইজ আল করনি। নাম শুনেছেন কিনা? কথা বলেন, নাম শুনেছেন কিনা? ওয়াইজ আল করনির ঘটনা, ওয়াইজ আল করনির ব্যাপারে হাদিসের মধ্যে এসেছে, এ ওয়াইজ আল করনি পিতা মাতার এত পরিমাণ খেদমত করেছে, এত পরিমাণ খেদমত করেছে, মায়ের খেদমত করে এত পরিমাণ আল্লাহর সন্তুষ্টি অর্জন করেছে। আল্লাহর রাসূল বলেন, ওয়াইজ মায়ের খেদমত করে এতটাই মকবুলিয়াত হাসিল করেছেন, ওয়াইজ যখন আল্লাহর কাছে হাত উঠায়, আসমানের মালিক তার হাত খালি হাতে ফিরায়া দেয় না। মুসলমান ভাইয়েরা খুব ভালো করে বুঝবেন, ওয়াইজ আল করনি আল্লাহর নবীর অনেক বড় আশেক, অনেক বড় প্রেমিক। মদিনায় রাসূলের কাছে চিঠি পাঠালেন, ওগো আল্লাহর হাবিব, আমার মনে চায় আমি আপনার সাথে দেখা করি, আমার মনে আপনার প্রতি অনেক ভালোবাসা, অনেক মহাব্বত। আল্লাহর হাবিব, আমি আপনাকে খুব ভালোবাসি, খুব মহাব্বত করি। নবী গো, আমার মনে চায় আপনার সাথে দেখা করি, আমি আপনার সাহাবী হয়ে যাই, আপনার সাহাবী হয়ে আমিও সাহাবায়ে কেরামদের সাথে যুদ্ধ করি আল্লাহর দ্বীনের জন্য, কিন্তু পারছি না। আমার ঘরে একজন বৃদ্ধা মা, মায়ের খেদমতের জন্য আসতে পারছি না। আপনি যদি অনুমতি দেন, আমি আপনার সাথে দেখা করে আমি সাহাবী হব। আল্লাহর হাবিব তার কাছে খবর পাঠালেন, এ ওয়াইস, তোমার ঘরে যে বৃদ্ধ মা আছে, বৃদ্ধা মা আছে, তুমি তোমার মায়ের খেদমত করো, আমি রাসূল তোমাকে নির্দেশ দিলাম, আমার দেখা করা লাগবে না, আমার সাথে সাক্ষাৎ করা লাগবে না, সাহাবী হওয়া লাগবে না, আল্লাহ রাস্তায় জিহাদ তোমাকে করা লাগবে না, তোমার মায়ের খেদমত করার যেহেতু কেউ নাই, অতএব ওয়াইস, তুমি তোমার মায়ের কাছে থাকো, মায়ের খেদমত করো, আমার কাছে আসা লাগবে না। রাসূলের নির্দেশে ওয়াইস আল করনি আল্লাহ রাসূলের জীবদ্দশায় দেখা করতে আসতে পারে নাই, কিন্তু মনে অনেক বড় আবেগ, অনেক ভালোবাসা হাবিবের জন্য। মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এত পরিমাণ আশিক ছিলেন, রাসূলের মহাব্বতে মাঝে মধ্যে কবিতা গাইতেন, রাসূলের মহাব্বতে মাঝে মধ্যে কাঁদতেন, জীবদ্দশায় দেখা করতে পারে নাই। এ ওয়াইস আল করনি মায়ের খেদমত করেছে। আল্লাহর রাসূল শেষ মুহূর্তে হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে, হযরতে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ডেকে বলেন, এ ওমর এদিকে আসো। হযরতে আলীকে বললেন, আলী এদিকে আসো। কাছে ডেকে বললেন, আলী, ওমর শোনো, আমি মারা যাওয়ার পরে যদি আমার একজন আশেক আমার কবরের পাশে দাঁড়িয়ে যখন চিৎকার করে কাঁদবে, তার পরিচয় তোমরা কেমনে পাবা, কেমনে বুঝবা সে আশেক আমার? তার নাম হলো ওয়াইজ, তার গ্রামের নাম হলো করন, তার এই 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 আলামত তোমরা পাবে। আমার অনেক বড় আশেক ছিল, আমাকে অনেক বেশি মহব্বত করত, কিন্তু আমি তাকে মায়ের খেদমতে নিযুক্ত করে দিয়েছি, আমার সাহাবী হতে পারে নাই। নিশ্চয়ই আমার মনে বলে ওই আশেক যখন তার মা দুনিয়া থেকে চলে যাবে, সঙ্গে সঙ্গে দৌড়ায়া আমার রওজার কাছে চলে আসবে। আমি যেহেতু তাকে জীবদ্দশায় পেলাম না, আল্লাহর হাবিব বলেন ওই আশেককে খালি হাতে ফিরাতে চায় না। আল্লাহর হাবিব বলেন, ওমর, আলী, খুব ভালো করে মনে রাখো, তার আলামতগুলো মুখস্থ করে রাখো। আমার এই পাঞ্জাবিটা আমি আমার সে আশেকের জন্য তোমাদের কাছে দিয়ে গেলাম। যখন ওয়াইজ আল করনি আমার রওজার কাছে দাঁড়িয়ে যখন আমাকে সালাম দিয়ে কান্নাকাটি করবে, আমার ভালোবাসায় আবেগ প্রবণ হয়ে যাবে, তখন তোমরা আমার এই জুব্বা আমার পক্ষ থেকে ওয়াইজ আল করনিকে হাদিয়া দিয়া দিবে। মুসলমান ভাইয়েরা আমার, খুব ভালো করে বুঝবেন, ওয়াইজ আল করনি সাহাবী হতে পারে নাই, কিন্তু আল্লাহর রাসূলের ভালোবাসা পেয়েছেন। রাসূলের গা, তিনি তার রাসূলের শরীরের পাঞ্জাবি মুবারক পর্যন্ত তার জন্য হাদিয়া দিয়া গেলেন। শুধু এখানেই শেষ না, হযরত আলী কত বড় একজন সাহাবী, হযরত ওমর কত বড় একজন সাহাবী, যিনি অর্ধ জাহানের খলিফা ছিলেন, পুরা পৃথিবীর অর্ধেক শাসন করেছেন। হযরত ওমরকে আল্লাহর রাসূল বললেন, এ ওমর, খুব ভালো করে মনে রাখো, আমার ওই আশিক যখন আমার রওজার কাছে আসবে আর যখন কান্নাকাটি করবে, তোমরা তোমার জন্য তার কাছে দোয়া চাইবে, তোমার পরিবারের জন্য দোয়া চাইবে। আলীকে ডাক দিয়ে বলে, আলী, তুমি তার কাছে তোমার জন্য দোয়া চাইবে, তোমার পরিবারের জন্য দোয়া চাইবে। ওমরকে বললেন, ওমর, আমার উম্মতে মুহাম্মাদির জন্য, গুনাহগার উম্মতদের জন্য তার কাছে দোয়া চাইবে, আর আমার পাঞ্জাবিটা তাকে হাদিয়া দিয়া দিবে, তার কাছে দোয়া এই জন্য চাইবে, কেননা মায়ের খেদমত করে আল্লাহর কাছে এত পরিমাণ কবুলিয়াত হয়েছে, এত পরিমাণ প্রিয় হয়ে গেছে। আমার ওই আশেক ওয়াইজ আল করনি যদি আল্লাহর কাছে হাত উঠায়, আল্লাহ তাআলা তাকে মুস্তাজাবুদ দাওয়া বানিয়ে নিয়েছেন, তার হাত আসমানের মালিক খালি হাতে ফিরায়া দেয় না। চিৎকার করে বলেন, এই মর্যাদা কেন পেল? আরো জোরে বলেন, কেন পেল? মায়ের খেদমত করার কারণে আল্লাহর রাসূল সাহাবায়ে কেরামদেরকে কি পরিমাণ তাকিদ দিয়া বললেন, ওমরকে বললেন, ওমর তুমি তার কাছে দোয়া চাও। এত বড় একজন মর্তবার সাহাবী, যিনি অর্ধেক পৃথিবীর বাদশা ছিলেন, যিনি দুনিয়ার মধ্যে জান্নাতের সুসংবাদ পেয়েছেন, হযরতে আলী এত বড় একজন সাহাবী, রাসূলের জামাতা খুব কাছের, এত বড় সাহাবীদেরকে আল্লাহর হাবিব বললেন তার কাছে দোয়া চাও, গুনাহগার উম্মতের জন্য দোয়া চাও, নিজেদের জন্য দোয়া চাও। এই বলে আমি সাহাবাদের মর্যাদা কমে দেই না, বরং কিতাবের মধ্যে লিখেছেন আল্লাহর রাসূল বুঝাইলেন দুনিয়ার মধ্যে যারা মায়ের খেদমত করে ওরা জীবনে ঠগে না। সাহাবায়ে কেরামদেরকে তার কাছে দোয়া চাওয়ার জন্য এই জন্য বললেন, পৃথিবীর মানুষ দেখো মায়ের খেদমত করে কি পরিমাণ মুস্তাজাবাত হয়ে গেলেন, সাহাবায়ে কেরামরা পর্যন্ত তার কাছে দোয়া চেয়েছে। একজন সাহাবী দুনিয়ার সমস্ত ওলি বুজুর্গ কুতুব সকলকে যদি এক পাল্লায় রাখা হয়, একজন সাহাবীকে যদি এক পাল্লায় রাখা হয়, সাহাবীর মর্যাদার পাল্লা ভারী হয়ে যাবে। সাহাবীদের তুলনায় হয় না, এত দাম সেই সাহাবাই কেরামদেরকে, তাও কত বড় বড় হযরত ওমর ফারুককে, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বললেন যে তার কাছে দোয়া চাও। আল্লাহ তাআলা হযরতে ওয়াইস আল কারনীকে জাহান্নাম এবং জান্নাতের মাঝখানে দাঁড় করাবেন। আল্লাহ তাআলা ওয়াইসকে বলবেন, ওয়াইস জাহান্নামের দিকে ইশারা করো, তোমার হাতের আঙ্গুল যার প্রতি ইশারা করবে আমি তাকেই তোমার উসিলায় তাকে জাহান্নাম থেকে মুক্তি দিয়ে জান্নাত দিয়ে দেব। সুবহানাল্লাহ। চিৎকার করে বলেন সুবহানাল্লাহ। কি সাধারণ বিষয় মনে করছে? মায়ের খেদমত এতটা দামি, রাসূলের সাহাবী হতে পারে নাই, কিন্তু সাহাবীরা তার কাছে দোয়া চাইছে, এতটা মুস্তাজাবুদ দাওয়া ছিলেন, মায়ের খেদমত করে আল্লাহর কাছে গ্রহণযোগ্যতা পেয়েছে। কথা বলেন, খুব ভালো করে বুঝবেন, আমাদের ঘরে মা আছে না নাই? বাবা আছে না নাই? যাদের ঘরে মা আছে বাবা আছে খেদমত করবেননি? কথা বলেন, খেদমত করবেননি? যাদের ঘরে মা বাবা আছে খেদমত করবেন, দোয়া নিবেন। আল্লাহ তাআলা পৃথিবীর মধ্য থেকে তিন ব্যক্তির দোয়া কখনো খালি হাতে ফিরায় দেয় না। তাদের মধ্যে একজন হলো পিতা মাতা। ওলির কাছে দোয়া না চাও, মা বাবার কাছে দোয়া চাও। একজন আল্লাহর ওলির দোয়া যেই পরিমাণ কাজে আসবে তোমার জন্য, এর চাইতে তোমার পাপিষ্ঠ গুনাহগার মার দোয়া তোমার জন্য এর চাইতে বেশি কাজে আসবে। এজন্য বাবা মার মনে কষ্ট দিবেন না। চিৎকার করে বলেন, বাবা মার মনে কষ্ট দিলে অসন্তুষ্ট হয়ে যান কে? আরো জোরে বলেন, কে অসন্তুষ্ট হয়? আমার আসমানের মালিক অসন্তুষ্ট হয়।
আর বাবা মাকে সন্তুষ্ট করলে বাবা মা যদি খুশি হয়ে যায়, আসমানের মালিক খুশি হয়ে যায়। এজন্য বাবা মা যদি কষ্ট পায়, আমার ভবিষ্যৎ খারাপ। হাদিসের কিতাবের মধ্যে, বুখারী শরীফের মধ্যে, মুসলিমের মধ্যে একজন আল্লাহর ওলি বুজুর্গের ঘটনা, পূর্বের যুগের একজন বুজুর্গের ঘটনা হাদিসের কিতাবের মধ্যে এসেছে, যার নাম হলো হযরতে জুরাইজ। নাম কি বলবেন? কয় না কা? হযরতে জুরাইজ অনেক বড় বুজুর্গ, আল্লাহর ওলি, অনেক বড় কুতুব, অনেক বড় আল্লাহর ওলি। বাড়ি থেকে ছেড়ে দিয়ে পাহাড়ি অঞ্চলে যায় একটা ছোটখাটো ঘর বানায়, সেখানে আল্লাহর ইবাদত করে। কার ইবাদত করে? আল্লাহর ইবাদত করে। দুনিয়ার প্রতি তার কোনো মগ্নতা নাই, একমাত্র ব্যস্ত আল্লাহর ইবাদতে। আল্লাহর ইবাদতে এত পরিমাণ আশিক হয়ে গেছে, আল্লাহর অনেক বড় ওলি হয়ে গেছে। হযরতে জুরাইজ ইবাদত করতেছেন, দরজা জানালা সব বন্ধ করে ঘরের মধ্যে শুধু ইবাদত করে আল্লাহ। ঘটনাক্রমে একদিন জুরাইজের আম্মা তার দরবারে এসে হাজির হলো। বাহির থেকে দরজা নক করা, দরজা যখন বন্ধ দেখলেন, বাহির থেকে হযরতে জুরাইজের আম্মা ডাক দিলেন, জুরাইজ, ও জুরাইজ, আমি তোমার মা, তোমার দরবারে আসছি। জুরাইজের আম্মা ডাক দিলেন, একবার ডাক দিলেন, জবাব পেলেন না। হযরতে জুরাইজ তখন নামাজের মধ্যে দাঁড়ায় আল্লাহর ইবাদত করতেছেন। কার ইবাদত করতেছেন? হযরতে জুরাইজ এত বড় আল্লাহর বুজুর্গ, এত বড় আল্লাহর ওলি, হাদিসের কিতাবের মধ্যে তার ঘটনা এসেছে। হযরতে জুরাইজ তখন নামাজ পড়তেছে, নফল নামাজে দাঁড়ানো, নফল নামাজে দাঁড়ায়া নামাজ পড়তেছে, পিছন থেকে দরজার বাহির থেকে মা ডাকতেছে, জুরাইজ, তোমার মা আসি, তোমার সাথে দেখা করার জন্য, ঘর থেকে বের হও, দরজা খোলো। হযরতে জুরাইজ ভাবতেছেন, আমি তো নামাজের মধ্যে, নামাজ ছেড়ে দিয়ে কি মার সাথে দেখা করব নাকি নামাজ শেষ করব? হযরতে জুরাইজ বলেন, সালাতি ওয়া উম্মি, সালাতি ওয়া উম্মি। বলতেছেন নামাজ, একদিকে আমার নামাজ, আরেকদিকে আমার মা আমাকে ডাকতেছে, আমি কি নামাজ শেষ করব নাকি মায়ের সাথে দেখা করব ভাবতেছেন। এর মধ্যে মা তাকে তিনবার ডাক দিয়া ফেললেন, জুরাইজ দরজা খোলো। তিনবার পর্যন্ত ডাক দিলেন, কোনো সাড়া পেলেন না। মা তিনবারের পরে চলে গেলেন। দ্বিতীয় কয়েকদিন পরে আবার আসলেন সন্তানের সাথে দেখা করার জন্য। এসে আজও দেখে সন্তানের দ্বার বন্ধ, সন্তানের ইবাদতখানার ঘরের দরজা বন্ধ। আবার বাহির থেকে ডাক দিলেন, জুরাইজ, আমি তোমার মা আসছি, দরজা খোলো তোমার সাথে দেখা করার জন্য। হযরতে জুরাইজ তখনও দরজা বন্ধ, ভিতরে নামাজরত, আল্লাহর ইবাদত করতেছে।
এবাদতে এত পরিমাণ স্বাদ আর মজা পাইতেছে, একটু সময় নষ্ট করে না, শুধু আল্লাহর ইবাদতের মধ্যে কাটায়। মা যখন দ্বিতীয়বার আসলেন তখনও পর্যন্ত নামাজের মধ্যে দাঁড়িয়ে আছে। মা ডাক দিলেন, জুরাইজ, তোর মা আসছি দেখা করার জন্য, দরজা খোল। সন্তান তখনও নামাজের মধ্যে বলে, সালাতি ওয়া উম্মি, সালাতি ওয়া উম্মি। একদিকে আমার নামাজ, একদিকে আমার মা আমাকে ডাকতেছে। আমি কি মার ডাকে সাড়া দিব নাকি আল্লাহর সামনে দাঁড়ায় আছি, আল্লাহর ইবাদত শেষ করব? জুরাইজ ভাবতেছেন ভাবতেছেন, মা তাকে ডাক দিলেন, আজও একবার দুইবার তিনবার পর্যন্ত তাকে ডাক দিলেন, কিন্তু ভিতর থেকে কোনো সাড়া পেলেন না। মা মনে কষ্ট নিয়ে আজও জুরাইজের দরবার থেকে বিদায় নিয়ে চলে গেলেন। কিছুদিন পর হযরতে জুরাইজের আম্মা সন্তানের সাথে দেখা করার জন্য আবারও জুরাইজের দরবারে উপস্থিত হয়ে গেলেন। আজও এসে দেখে জুরাইজের দরজা বন্ধ। মার মনে খুবই ব্যথা পাইলেন, দরজা বন্ধ। বাহির থেকে ডাক দিলেন, জুরাইজ। আজকেও হযরতে জুরাইজ নামাজের মধ্যে দাঁড়ায়া বলতেছেন, সালাতি ওয়া উম্মি। তৃতীয় দিন পর্যন্ত নামাজের মধ্যে আয়া পাইলেন। এমন সময় আসেন সে নামাজে, ডাক দিলেন, জুরাইজ, জবাব নাই। সন্তান তো নামাজে, জবাব দিবে কেমনে? সালাতি ওয়া উম্মি। ভাবতেছে একদিকে নামাজ আর একদিকে আমার মা, এখন কি মার ডাকে সাড়া দিব নাকি আল্লাহর ইবাদত শেষ করব? হযরতে জুরাইজ ভাবতেছেন, তৃতীয় দিন যখন মা তিনবার ডাক দিয়ে সাড়া পেলেন না, সঙ্গে সঙ্গে মা একটু সন্তানের প্রতি রাগান্বিত হইয়া কষ্ট পেয়া সন্তানের জন্য একটা বদদোয়া করলেন, হে জুরাইজ, তুই আল্লাহর ওলি হইয়া গেছস, বুজুর্গ হইয়া গেছস। 3 দিন তোর মা তোর দরবারে এসে তোর সাথে দেখা করার জন্য একদিনও মায়ের সাথে দেখা করলি না, দরজা খুললি না। ঠিক আছে, তুই থাক, ইবাদত কর, মার সাথে দেখা করা লাগবে না, বেশ্যা মহিলার চেহারা দেখিস। আমার ভাইয়েরা বন্ধুরা, খুব ভালো করে বুঝবেন, মা সন্তানের প্রতি কষ্ট পেয়ে একটু বদদোয়া দিলেন, এ সন্তান খুব ভালো করে।